ফাটাফাটি দাম হবে আজকে নুর আলম ভাই, আজকে ইতিহাস হবে মোহাম্মদপুর থেকে।
দিলাম ভাই 19-এর মডেল ডাবল ডিস্ক, একবারে 100% ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা এখনো আনটাচ আছে।
19-এর মডেল ডাবল ডিস্ক
60,000 টাকা, 60,000 টাকা হচ্ছে 2022 সালের রানারের বোল্ট কিসের গাড়ি
60,000 টাকায়। কেউ যেখানে না দিতে পারবে সেখানে নুর আলম ভাই দিবে, একতা বাইক সেন্টার দিবে। দেন 70 আজকে, আজকে খেলে যাবো এখান থেকে।
ভাই। ঠিক আছে, সবগুলাতে যেহেতু না বলি নাই, এটা তো বলবো না, জানি ইনশাল্লাহ দিয়ে দিলাম। রাখে নাই, সে একবার ফ্রেশ কন্ডিশন ভাবে রাখছে গাড়ি, এই হচ্ছে বিষয়।
রাইট, মানে ভালোভাবে চালাইছে, ভালোভাবে মেনটেন করছে কিন্তু।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে আসতে পারেন,
আর তারপরেও আপনারা যারা আসবেন টাকা ক্যাশ টাকা ক্যারি করার দরকার নাই, সরাসরি আসেন, অ্যাকাউন্ট দেবে, অ্যাকাউন্টে এখানে বসে আপনারা লেনদেন করতে পারবেন।
দরকার নেই আপনি অ্যাকাউন্টে নিয়ে দিতে পারবেন। হ্যাঁ, লেনদেন
শুধুমাত্র কুরিয়ারে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে কুরিয়ারে যাবে, বাদ বাকি টাকা দিয়ে আপনারা বাইকগুলো উঠায় নিয়ে যাবেন।
অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা পেমেন্ট করে দিয়ে ভাই দিলাম 17।
17 লস হয়ে যায় না।
হ্যাঁ,
22-এর মডেল বোল্ট পাচ্ছেন মাত্র 60,000 টাকায়। এর পাশাপাশি মাত্র 55,000 টাকা পাচ্ছেন কিন্তু হাং
এটা যদি আপনি হুন্ডা আমার থেকে নিয়ে হুন্ডা শোরুমে যাবেন, যদি হুন্ডা শোরুমে তারা স্ক্যানার দিয়ে চেক করবে, যদি বলে যে 1 কিলো কমানো হয়েছে, তাহলে মুখের জবানে ওয়াদা দিয়ে বললাম যে এই গাড়ি আপনার ফ্রি, এমনকি আমার জরিমানা তার সাথেও হবে।
ফেরি। একদম পাইকারি দামে বাইকগুলো সেল করে থাকে, সেহেতু কিন্তু আজকেও প্রত্যেকটা বাইক আপনারা পাইকারিতে পাবেন। কোন বাইকটা থেকে শুরু করবো আমরা? এই পাশেও কিন্তু বাইকের কালেকশন আছে, রয়েছে কিন্তু বোল্ট, তার পাশাপাশি ডাবল ডিস্কের একটা হাঙ্ক রয়েছে কিন্তু। ভাই কোন সাইড থেকে শুরু করবো? সব তো লেটেস্ট বাইক আপনার।
হ্যাঁ, সবই লেটেস্ট বাইক ভাই, যে সেটটা শুরু করেন দেখেন, এখান থেকে শুরু করি।
কোন সাইড থেকে? হোন্ডা লিভো থেকে শুরু করবো। ওকে,
এটা হচ্ছে হুন্ডা লিভো সিবিএস ব্রেক, গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রথম মালিক, 2 বছরের পেপারস করা আছে। এই বাইকটার প্রাইস চাওয়া দাম হচ্ছে 1,15,000 টাকা।
চাওয়া দাম 1,15,000 টাকা, আসলে কিছুটা সম্মান হবে অবশ্যই।
অবশ্যই
এটা 21-এর মডেল,
না, এটা হলো 23-এর মডেল ভাই, 23-এর মডেল সিবিএস ব্রেক।
23-এর মডেল বাইক, 23-এর মডেল সিবিএস ব্রেক বাইক। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য কিন্তু যে বোতল রাখার একটা ব্যবস্থা করা হয়েছে। সব কিন্তু সুন্দর কন্ডিশনের বাইক রয়েছে। 1,15,000 টাকা আস্কিং প্রাইস। যদি চ্যানেলের নামটা মেনশন করে অবশ্যই আপনি অনেক কমাই দিবেন দামটা, মানে যতটুকু না হলে না, আপনি তো পাইকারি ব্যবসা করেন।
জি অবশ্যই অবশ্যই কমাই দিব। হ্যাঁ অবশ্যই পাইকারি দামে অবশ্যই পাবেন।
ওকে, তারপরে কোনটা দেখাবো? আরেকটা হোন্ডা লিভো।
তারপরে হ্যাঁ, আবার আরেকটা হুন্ডা লিভো আছে, এই 2022-এর মডেল, এটা 2 বছরের পেপারস করা আছে, 10 বছরের পেপারস করা আছে।
ওকে, 10 বছরের ব্যাপার,
এটা 10 বছরের পেপারস করা আছে। এটা প্রাইস চাওয়া হচ্ছে আজকের প্রাইস 95,000 টাকা।
95,000 টাকা। চলছে কত কিলোমিটার?
এটা চলছে ভাইয়া 23,000 কিলোমিটার।
23,000 কিলোমিটার, মানে যা আছে এখানে সব র
আরো একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের এই একতা বাইক সেন্টারে কোনো মিটার টেম্পারিং হয় না।
মিটার মানে না।
আমরা যেই বাইক যেই অবস্থায় কিনি সেই অবস্থায় বিক্রি করি, এবং কি রং করা, কালার করা এই ধরনের বাইক আমরা ক্রয় বিক্রয় করি না। এখানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই পাবেন, যা আছে লিগ্যালিটি অরিজিনালি তাই পাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে ওইটার দাম হচ্ছে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা, মাত্র 95,000 টাকা, 22-এর গাড়ি, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস ভাই।
22-এর মডেল, 10 বছরের ব্যাপার, এটা কিভাবে সম্ভব?
10 বছরের পেপারস করতে লাগে বর্তমানে 30,000 টাকা, তো সেক্ষেত্রে বাইক কয় টাকা নিচ্ছেন আপনি?
বাইক মোটামুটি 65,000 টাকা দাম।
65,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা কথা বললে কি ভাই, সর্বপ্রথমে যেহেতু আপনার দোকানে আজকে আমি প্রথম, প্রত্যেকটা বাইকের কাগজপত্র তো 100% ঠিক আছে,
100% ঠিক আছে ভাই। কোনো যদি কেউ কোনো ক্রেতা যদি বাইক নিয়ে যদি প্রমাণ করতে পারেন যে কোনো কাগজ অবৈধ বা 2 নাম্বার কাগজ, তাহলে গাড়ি তার সাথে ফ্রি এবং কি আমার জরিমানাও আছে তার সাথে অবশ্যই।
জরিমানাও আছে। এর পাশাপাশি দেখাবো একদম লেটেস্ট একটা হোন্ডা লিভো,
আরেকটা হোন্ডা লিভো আছে, এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস 90,000 টাকা।
90,000 টাকায়।
90,000 টাকা পেয়ে যাবেন 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হোন্ডা লিভো গাড়ি।
তারপরে দেখেন এখানকার যে স্টিকারটা থাকে, এই স্টিকারটা কিন্তু এখনো পর্যন্ত আছে। 26/5/2021 সালে কিন্তু কোম্পানি থেকে বাইকটা বের হয়েছে।
জি জি,
এটা কিন্তু প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে, মাত্র 90,000 টাকা। এটা অন টেস্ট না নাম্বার করা?
এটা নাম্বার করা আছে, 2 বছরের নাম্বার করা।
এটাও নাম্বার করা, মাত্র 90,000 টাকা হোন্ডা লিভো 2021-এর মডেল।
জি
আচ্ছা, লিফান কেপিআর আছে নাকি ভাই?
না ভাই, কেপিআর নাই আমাদের কাছে ভাই।
মানে চাইনিজ কোনো বাইক নাই,
না, চাইনিজ কোনো, চাইনিজের মধ্যে আছে শুধু বোল্ট।
বোল্টটা রয়েছে।
হ্যাঁ, বোল্ট ছাড়া আমরা চাইনিজ বাইক ক্রয় করে থাকি না।
আচ্ছা ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, টিভিএস মেট্রো।
তারপর এই যে একটি বাইক ভাই, এই বাইকটি আপনার টিভিএস মেট্রো, 1 লিটার তেলে আপনার সর্বনিম্ন 60 কিলোমিটার মাইলেজ চলে।
রাইট
হ্যাঁ, এই গাড়িটা যারা রাইড শেয়ার করতে চান আমাদের এই গাড়িগুলো দেখতে পারেন, ছোট ছোট যে গাড়িগুলো 100 সিসি 110 সিসির গাড়িগুলো, অবশ্যই আপনারা লাভবান হবেন।
রাইট। আচ্ছা, আর যারা আসতে পারবে না, ঠিক আছে, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
এই গাড়িটা হচ্ছে যারা আসতে পারবেন না তাদের অবশ্যই তাদের কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে 10,000 টাকা বুকিং মানি দিতে হবে, আর বাকি টাকা কুরিয়ারের পেমেন্ট মাধ্যমে দিতে হবে।
রাইট,
যে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি গাড়ি হাতে পাবেন, টাকা পেমেন্ট করে দিবেন
ওকে। আর দেখেন দুটো চাকা টোকা কিন্তু সবগুলা বাইকের চাকা টোকা একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। লিভোর চাকা দেখছে, এই পাশে লিভোর চাকা, এই পাশে কিন্তু লিভোর চাকা আছে, সমস্ত চাকাগুলা কিন্তু একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন। আর যেহেতু মিটার টেম্পারিং হয় না, সেহেতু কিন্তু এখানটায় বাইক নিয়ে কোনো রকম সংশয়ের সৃষ্টি হবে না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, টিভিএস এ মেট্রো দেখতে পাচ্ছিলাম
এই গাড়িটা 2020-এর মডেল, 2 বছরের পেপারস করা আছে। এই গাড়িটা সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন। এই গাড়িটা আপনার নিলে এই গাড়িটা প্রাইস রাখা যাবে 62,000 টাকা।
62,000 টাকা
62,000 টাকায় 2020 সালের টিভিএস মেট্রো স্পেশাল এডিশনের বাইক।
নাম্বার। আচ্ছা, 62 না 60 করা যায় না?
ভাই 60 আচ্ছা ঠিক আছে দিলাম আপনার জন্য, আপনার বিয়ের জন্য খুশি থাকেন, যা দিলাম।
দেখেন মাত্র 60,000 টাকা 2021-এর মডেল বাইক, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। শুধুমাত্র এই বাইকগুলো না, এখানে যতগুলো বাইক আমরা আজকে দেখাবো প্রত্যেকটা বাইকই কিন্তু একদম 100% ফ্রেশ কন্ডিশন এবং ইঞ্জিন আনটাচ। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাজাজ ডিসকভার 125 সিসি একটা বাইক,
জি ভাই, এই বাইকটা হচ্ছে 2022-এর মডেল, 125, এবং কি পুরা গাড়ি ভাই পলি করা আছে দেখেন।
125 ফুল গাড়ি পলি করা,
হ্যাঁ, নতুন কেনার পরে পলি করেছে, এখন ওই পলি উঠাই ফেলে একবারে শোরুম কন্ডিশন হয়ে যাবে।
রাইট।
এই গাড়িটা আপনার সিবিএস ব্রেক, 2022-এর মডেল, 125, 2 বছরের পেপারস করা আছে। এই বাইকটির প্রাইস 1,30,000 টাকা।
1,30,000, 22-এর মডেল, 22-এর মডেল 1,30,000।
1,30,000। হ্যাঁ, 22-এর মডেল।
ভাই পাইকারি দেন, পাইকারি দামে সব বিক্রি করবেন আজকে, সব পাইকারি দামে হবে আজকে।
পাইকারি দামে ঠিক, আচ্ছা ঠিক আছে, পাইকারি দামে দিলাম 1,25,000 টাকা। যান,
দেখেন 1,25,000 টাকা 2022-এর মডেল বাজাজ ডিসকভার, কাগজপত্র তো আপডেট আছে না ফেল আছে?
আপডেট আছে, আপডেট আছে ইনশাআল্লাহ ভাই, আপডেট আছে।
বুঝলেন কিন্তু, এই যে বলছেন আপডেট আছে না, আপডেট না থাকলে খবর আছে।
আপডেট না থাকলে আমি করে দেবো আমার টাকা দিয়ে।
ওকে, আপডেট না থাকলেও কিন্তু করে দেবে, তার মানে আপডেট আছে বোঝা যাচ্ছে। আর 100% কিন্তু আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু আজীবন থাকে,
100% ভাই। ইঞ্জিন কোনোটা যদি প্রমাণ করতে পারেন খোলা হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, গাড়ি ফ্রি ভাই।
গাড়ি ফ্রি।
আমরা ইঞ্জিন খোলা গাড়ি ক্রয় করি না ভাই এখানে। ইঞ্জিন খোলা গাড়ি, মিটার টেম্পারিং গাড়ি, এবং কি আপনার যে রং করা, কালার করা, স্টিকার চেঞ্জ করা, এই ধরনের গাড়ি আমরা বিক্রি করি না এখানে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, তারপর দেখতে পাচ্ছি এসপি শাইন, যেটা আরো তেল সাশ্রয়ী বাইক।
তারপরে এসপি শাইন যে বাইকটা, এই বাইকটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, 2022-এর মডেল, একবারে 100% ফ্রেশ কন্ডিশনে, যা আছে সব লিগেলিটি অরিজিনালি।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। ফাটাফাটি দাম হবে আজকে নুরাম ভাই, আজকে ইতিহাস হবে মোহাম্মদপুর থেকে।
ফাটাফাটি দিলাম ভাই, 2000 টাকা কম দিলাম, জান আপনার জন্য।
কি 2000 টাকা, 5000 টাকা কম।
আচ্ছা দিলাম আপনার বিরুদ্ধের জন্য, যান 5000 টাকা কমে যান দিলাম।
কত? 1,15,000?
না ভাই, 1,20,000 দিলাম যান।
ও 25 বলছিলেন। 1,20,000, 1,20,000 টাকা।
হ্যাঁ
মডেল কত বললেন?
22-এর বাইক
22-এর মডেল এসপি শাইন, 1,20,000 টাকা। ইতিহাস অনটেস্ট, অনটেস্ট আছে কিন্তু।
অন টেস্ট, যিনি নিবে প্রথম মালিক হবে।
এগুলো কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে 1,65,000 টাকা মনে হয় না?
65,000 টাকা, 1,65,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস।
1,65,000 টাকা দাম বর্তমান,
এবং কি আপনার এখন দিতেছি আপনাদের 1,20,000 টাকা, সেক্ষেত্রে 45,000 টাকা কমে পাচ্ছেন ভাই নতুন বাইক,
20,000 টাকায়। ওকে, আচ্ছা শাকিল ভাই, ক্যামেরা ক্লিয়ার হচ্ছে না, ছবিগুলো বোঝা যাচ্ছে না। আপনার নেটওয়ার্কের ওখানে সমস্যা ভাই। আমি 24 দিয়ে আলট্রা ভিডিও করে যদি ক্লিয়ার না পান সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্কের দোষ দিতে হবে। আমাদের এখানটা সবকিছু কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে একদম। 1,20,000 টাকায় এসপি শাইন 2020-এর 22-এর মডেল, 2022-এর মডেল, চাবি কিন্তু দুটোই আছে।
22-এর মডেল। হ্যাঁ চাবি দুইটা আছে গাড়ি, এবং কি লিগেলি 10,000 কিলো, 11,000 কিলো চালানো, 11,000 না 12,000।
দেখেন আমি কিন্তু প্রত্যেকটা একবার দেখাই দিচ্ছি অনুমতি ছাড়াই। 10,314 কিলোমিটার
এই যে 10,300 কিলো 14 কিলোমিটার, এটা যদি আপনি হুন্ডা আমার থেকে নিয়ে হুন্ডা শোরুমে যাবেন, যদি হুন্ডা শোরুমে তারা স্ক্যানার দিয়ে চেক করবে, যদি বলে যে 1 কিলো কমানো হয়েছে, তাহলে মুখের জবানে ওয়াদা দিয়ে বললাম যে এই গাড়ি আপনার ফ্রি, এবং কি আমার জরিমানা তার সাথেও হবে
ফেরি। রাইট রাইট। আচ্ছা, আমরা ডিসকভারের দাম বলেছি কিন্তু 1,20,000 টাকা, 25,000 টাকা না ভাই?
25,000 টাকা।
1,25,000 টাকা 2022-এর মডেল বাজাজ ডিসকভার। যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই কিন্তু কল করলে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন।
জি লাইভের শেষে দেন।
তবে লাইভের শেষে কলটা দেন, লাইভের শেষে কলটা দেন, একলা মানুষ তো।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কোন সাইডে যাব?
আসেন।
এই যে আপনার পাশে তো একটা লাল টুকটুকা মাল লাগছে, লাল পরি।
হ্যাঁ লাল মো আছে, লাল মো, লালপুরি, লালপুরি, লালপুরি।
ওকে, লাল পরি,
এটা হচ্ছে টিভিএস রাইডার, অনলি 7,000 কিলোমিটার রানিং। এটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। এটা 2024-এর গাড়ি ভাই, 2024 সালের গাড়ি, নতুন গাড়ি ভাই, মাত্র 7,000 কিলো রান
24-এর গাড়ি, রাইট, 7,864 কিলোমিটার চলছে। আচ্ছা,
চলছে এই গাড়িটা। এটার প্রাইস অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। অস্থির ধামাকা হবে আজকে, সব অস্থির ধামাকা।
সব অস্থির, 45,000 টাকা কমে ভাই।
45,000 টাকা কমে, তাহলে দেন না 50,000 টাকা কমে দেন, লস হবে।
হ্যাঁ না ভাই, এত দিলে ভাই লস হয়ে যায় ভাই।
18 করলে সমস্যা আছে?
আচ্ছা দিলাম 18,000।
দেখেন 1,18,000 টাকা 2024 সালের মডেল টিভিএস এর রেডার, 7,800 কিলোমিটার চলছে, প্রত্যেকটা বাইক জেনুইন। যদি কেউ মিটার প্রমাণ করতে পারেন তাহলে মিটার টেম্পারিং প্রমাণ করতে পারলে কিন্তু বাইক ফ্রি, একটা সুযোগ রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আরেকটা 2000 কত, 22 না 23 না 24,
এটা হলো গিয়ে 2022-এর বাইক,
22-এর মডেল, ঘোড়ার logo, racing edition.
Racing addition.
Okay,
এই বাইকটা 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। এই বাইকটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা
1,35,000 টাকা। 1,35,000 টাকা বেশি হয়ে যায় না? আপনি কি বলেন?
ভাই, স্পেশাল এডিশনের বাইক তো ভাই।
আপনি তো পাইকারি বিক্রি করেন, এখন আপনি বলেন যে আপনার কাছ থেকে নিয়ে
আচ্ছা দিলাম 1,33,000 টাকা, 1,30,000 টাকা, 1,25,000 টাকা যান, একবারে পাইকারি রেটে যান।
হইলো না, হইলো না। এইবার ধামাকা হয়েছে, 1,25,000 টাকা পাচ্ছেন কিন্তু 2023-এর মডেল, 2023-এর মডেল অন টেস্ট, একটা রেসিং এডিশনের RTR 2V, মানে এর থেকে কমে আর কি পাবেন?
হ্যাঁ
দুইটা চাকা একদম নতুন চাকা, এবং যে আউটলুকিংটা দেখলে ইনশাআল্লাহ প্রেমে পড়ে যাবেন, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আপনার চাকাগুলো দেখান, ইয়েগুলো দেখান, পিছেও চাকা লাগানো হয়েছে, মোটা চাকা লাগাইছে আর কি।
1,25,000 টাকা, মাথা নষ্ট। এবার হয়েছে ভাই, মনে হচ্ছে যে অরিজিনালি পাইকারি দোকানে আইছি।
জি ভাই।
আচ্ছা, তারপরে বোল্ট দেখতে পাচ্ছি,
তারপর রয়েছে বোল্ট, এই বোল্টটা 2022-এর মডেল, 22-এর মডেল অনলি, এটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, এটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে।
22-এর মডেল, অন টেস্ট অবস্থায়
এই বাইকটার প্রাইস মাত্র ভাই একবারে পাইকারি দামে, একবারে কমতি ফালানো দামে ভাই, মাত্র 60,000 টাকা।
60,000 টাকায়।
60,000 টাকা রয়েছে 2022 সালের রানারের বোল্ট।
আচ্ছা, রুকসানা শারমিন রূপা বলছে আসসালামু আলাইকুম, আমার RTR লাগবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, কুরিয়ারের ব্যবস্থা আছে। মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল রানারের বোল্ট, মানে 60 আর 20 80।
এবং কি ভাই এই মাথাটা লাগানো হয়েছে কি দেখেন না, এফজেড এর মাথা লাগানো হয়েছে, FZS V3 ভার্সন 3 মাথাটা লাগানো হয়েছে, মাথাটার দাম 6,000 টাকা, 7,000 টাকা ভাই।
ও FZ version 3-র মাথা লাগানো কিন্তু, মাথা নষ্ট একদমই। কিন্তু লেটেস্ট একটা বাইক পাচ্ছেন মাত্র 60,000 টাকায়, MT15, MT15 version 3 বলবো এটা না, MT15 version 3। ওকে, তারপর দেখতে পাচ্ছি হাঙ্ক, সিঙ্গেল ডিস্কের একটা হাঙ্ক,
তারপরে হাং, এটা হচ্ছে 2012 মডেল, গাড়িটা একেবারে ফ্রেশ।
2012 মডেল।
এই দেখেন ইঞ্জিনটা স্টার্ট দেই, একটু একটু ইঞ্জিনটা স্টার্ট দেই দেখেন, এক সেলফে স্টার্ট
হ্যাঁ শিওর, একটা সেলফেই কিন্তু স্টার্ট হয়ে গেল বাইকটা,
ভাই, বাইক কিন্তু স্টার্টে আছে, হাত দিয়ে দেখেন বোঝার কোনো উপায় নাই।
বোঝার কোনো উপায় নাই, রাইট। তবে এই দেখেন একটা জিনিস বলি, এখানে কিন্তু রং মং কিছু করার নাই, এই যে যা আছে সব কিন্তু র, সব কিন্তু অরিজিনাল।
এত আগের গাড়ি, আমরা অরিজিনালি গাড়ি বিক্রি করি ভাই। এবং কি গাড়িটা যে হাত না দেওয়া বুঝতে আপনি বুঝতেই পারবেন না স্টার্টে আছে গাড়িটা। এই গাড়িটার প্রাইস অনলি মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
রাইট রাইট। 58 না 55 দেন, 55 আজকে দেওয়া লাগবে আপনার।
না ভাই 55 দিলে, আচ্ছা আজকে আপনার বিরুদ্ধের জন্য সব দেবো যান, ইনশাল্লাহ লাভ করবো না, দিয়ে দিলাম যান, পাইকারি দামে 55,000 টাকা যান।
55,000, 55,000 টাকা। নাম্বার করা বাইক,
হ্যাঁ অবশ্যই নাম্বার করে ভাই, 10 বছরের কাগজ,
নাম্বার করা হাঙ্ক পাচ্ছেন মাত্র 55,000 টাকায়। ভাই কিভাবে সম্ভব এটা?
এটা সম্ভব ভাই, এখানে একতা বাইক সেন্টার আসলে সবই সম্ভব ভাই, সবই সম্ভব।
সবই সম্ভব। আমি নিজেই আসলে অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে আপনি 55,000 টাকায় বাইক দিচ্ছেন। 55,000 টাকায় বাইক দিচ্ছে, তা আবার হাঙ্কের মতো একটা লেটেস্ট 10 বছরের কাগজ করা বাইক। এর পাশাপাশি কোনটা দেখাবো ভাই?
এর পাশাপাশি দেখাবো আপনার FZS version 2, FZS version 2, এই বাইকটা 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা।
FZS version 2, ওকে
এটা মাইলেজ আছে 19,000 কিলোমিটার রান। তবে 19,000 যে চলেছে, রানিং হয়েছে, এটা বাইক দেখে বোঝার কোনো উপায় নাই।
রাইট,
হ্যাঁ, কারণ আমরা কোনো মিটার টেম্পারিং করি না, যেটা যা আছে অরিজিনাল তাই। সেক্ষেত্রে 19,000 কিলোমিটার রান, অনেকে ভাবতে পারেন যে এত রান কিভাবে হইলো, এত 23-এর গাড়ি, কিন্তু 23-এর গাড়ি হিসাবে গাড়ি চালাইছে, কিন্তু মাগার কোনো ত্রুটি রাখে নাই, সে একবার ফ্রেশ কন্ডিশন ভাবে রাখছে গাড়ি।
23-এর গাড়ি,
এই হচ্ছে বিষয়।
রাইট, মানে ভালোভাবে চালাইছে, ভালোভাবে মেনটেন করছে কিন্তু।
হ্যাঁ, এটা 2 বছরের পেপারস করা আছে, মিরপুর BRTA number, digital plate, smart card.
Okay,
এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে 2,08,000 টাকা, 2,08,000 টাকা, 2023-এর মডেলের FZS, একবার ফ্রেশ কন্ডিশনের বাইক।
2,08,000 নাম্বার করা 2,08,000 টাকা। তবে আমি বলবো যে 2023-এর মডেল হিসাবে কিন্তু দামটা বেশি হয় নাই, কিন্তু তারপরেও আপনি যেহেতু পাইকারি দেন কিছুটা বেশি হয়েছে, কিছুটা পাশে সই সই করে না, সই সই
কিছুটা বেশি যান, দিয়ে দিলাম 2,05,000 টাকায়। সই ঠিক আছে যান, বললাম তো আজকে কোনো না নাই ভাই, আজকে না শব্দ নাই।
দিয়ে দিছেন।
আপনি যেটা বলছেন আপনার ভিউজদের জন্য, আপনার ভিউজ খুশি, আমিও খুশি, আপনিও খুশি থাকে জান, ইনশাল্লাহ দিয়ে দিলাম সমানই।
আর সিরিয়ালটা কত?
সিরিয়ালটা 30 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 30 62 10,
30 62 10, 2023-এর model, Mirpur BRTA, Mirpur BRTA first party smart card, নাকি স্মার্ট কার্ড ওঠানো হয়নি?
Mirpur BRTA number. হ্যাঁ না, স্মার্ট এখন উঠানো হয় নাই,
স্মার্ট কার্ডটা এখন কিন্তু এখনো ওঠানো হয় নাই, কিন্তু গাড়ি চাবি কি আরেকটা আছে?
তবে প্রথম মালিকের নামেই আছে, ফার্স্ট মালিকের। হ্যাঁ অবশ্যই আছে।
যারা FZS version 2 কিনতে চাচ্ছেন 2,40,000 টাকা দাম কিন্তু বর্তমানে, নাম্বারে আছে আরো 20,000 টাকা, না না 39,000 টাকা,
49,000 টাকা ভাই, 49,000 টাকা, 47,000 টাকা দাম। হ্যাঁ, তারপরে কাগজ আছে আরো 20,000, 2,60,000,
2,39,000 টাকা, কাগজ আছে 20,000, ঠিক আছে, মানে 2,60,000 টাকা। 2,60,000 টাকার গাড়ি ডাইরেক্ট কিন্তু 2 লাখ টাকায়, 60,000 টাকা কিন্তু কম পাচ্ছেন আপনারা।
2 লাখ টাকা পাচ্ছেন।
23-এর মডেল বাইক, চলছে কত কিলোমিটার? যেহেতু বড় বাইক আমরা সমস্ত কিছু দেখা দিব, অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা আসবে, যেন যেমন দেখে ঠিক তেমনই পায়।
এটা চলে। হ্যাঁ অবশ্যই দেখেন দেখেন,
17,000 কিলোমিটার কিন্তু জেনুইন চলা, 17,000 কিলোমিটার চলা, 2 লাখ টাকায়। তারপরে দেখবো কিন্তু পালসার, পালসার কি ডাবল ডিস্ক?
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক দেখেন না ভাই, পুরো শোরুম কন্ডিশন, একবারে নিউ কন্ডিশনের বাইক। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা পুরাতন বাইক। এটা তবে মডেলটা পুরানো, 2019 সালের মডেল, 19-এর মডেল, ডাবল ডিস্ক, একবারে 100% ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা এখনো আনটাচ আছে, চাকা দুইটা যা আছে সব অরিজিনাল, ঠিক আছে, যা আছে বাইকের সাথে সবই অরিজিনাল আছে।
আচ্ছা, 19-এর মডেল ডাবল ডিস্ক, আচ্ছা অরিজিনাল,
এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000, 19-এর মডেল বেশি হয়ে গেছে,
দিলাম 1,32,000 টাকা দাম, দিলাম 1,30,000 টাকা, দিলাম 1,25,000 টাকা যান।
তাও বেশি হয়েছে, 1,25,000, 1,22,000,
না ভাই আর ই করেন না ভাই, আচ্ছা ঠিক আছে দিলাম যান, আপনাদের বিয়ে না ভাই আর করেন না ভাই, ঠিক আছে দিলাম যান, তাও দিলাম না শব্দ বলছি যে তো আজকে না বলবো না, না শব্দ আজকে মুখ দিয়ে বলবো না, তাই সেক্ষেত্রে আপনাকে দিলাম যান।
1,22,000, 1,20,000, 20। দেখেন 1,20,000 টাকা পাচ্ছেন কিন্তু 19-এর model, double disc, super duper fresh condition, untouch engine bike. আমি গ্যারান্টি দিলাম এই বাইক 1,25,000-30-এর নিচে কোথাও থেকে পাবেন না।
যেহেতু আমাদের এখানে পাইকারি দামে বিক্রি করি ভাই, তাই জন্য পাইকারি সব কাস্টমার আমার কাছে এক, কারণ আমি পাইকারি যে দামে বিক্রি করবো আরেকজন পার্সোনাল নিবে, তার সাথে একই প্রাইস রাখবো আমি জান।
রাইট রাইট, তা অনেক ভালো লাগতেছে ভাই আপনার সাথে ভিডিও করে, খেলা জমতেছে। তারপরে দেখতে পাচ্ছি আর একটা সিঙ্গেল ডিস্ক
তারপরে হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আপনার 2018 মডেল। এটাও দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক।
18 মডেল,
হ্যাঁ 18 মডেল, কিন্তু গাড়ি পলি করা আছে ভাই, পুরা গাড়ি পলি করা।
ফুল গাড়ি পলি করা। হ্যাঁ ওকে,
হ্যাঁ পলি করা আছে, পলি তুলে ফেলবেন, আবার একবার বাইক নতুন শোরুম কন্ডিশন হয়ে যাবে।
একদম শোরুম কন্ডিশন হয়ে যাবে।
এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000।
1,22,000 টাকা
দেখেন 1,22,000 টাকা পাচ্ছেন। 1,22,000 টাকা সিঙ্গেল ডিস্ক, দাম বেশি ঠিক আছে, কিন্তু একটু দাম কমাই দিতে হবে তো।
দিলাম। 1,20,000, 1,20,000, 15, 15 না ভাই দিলাম 17।
হ্যাঁ 15 15 17 লস হয়ে যায় না।
হ্যাঁ আচ্ছা 17 না যান, আপনাকে দিলাম, যেহেতু আপনি বলছেন আমি না বলবো না, দিলাম 15-তে দিলাম, যান,
দেখেন 1,17,000, 1,15,000 টাকায় 2018 মডেল সিঙ্গেল ডিস্কের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। বাইক চালাবেন, ইচ্ছা মতো চালাবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, ভালো লাগবেই আশা করি।
নেওয়ার দরকার নেই।
যে সকল বাইকগুলো দেখাচ্ছি আজকে প্রত্যেকটা বাইক কিন্তু আনটাচ ইঞ্জিন, কোনো জট হরকা মরকা কোনো বাইক নাই আজকে।
না ভাই আমরা জট বাইক বিক্রি করি না ভাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি একদম লেটেস্ট একটা জিক্সার মনোটন,
হ্যাঁ এই বাইকটা হচ্ছে 2023 সালে কিনা, 23-এর 3 মাসে কিনা হয়েছে, কিন্তু হ্যাঁ কিন্তু এই বাইকটা মডেল পাবে সম্ভবত 22-এর মডেল পেয়েছে।
23-এর 3 মাসে। আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে 1,72,000 টাকা।
কত?
1,72,000 টাকা ভাই।
1,72,000। না,
এটা ক্রাশ বাইক ভাই, এটা ব্ল্যাক কালারের বাইক, জিক্সার মানে ব্ল্যাক কালার, ব্ল্যাক মানে সবাই ক্রাশ
ব্ল্যাক মানে সবার ক্রাশ ঠিক আছে, কিন্তু আপনার দাম বেশি চাইলে খাবে কিন্তু সবাই বাঁশ, ঠিক আছে?
ভাই। দাম তো অবশ্যই কমেই দিচ্ছি ভাই।
আর দাম কমায় দেন খাওয়াবে রাজহাঁস।
আচ্ছা 70,000 টাকা দিলাম যান,
70-এর নিচে আসেন, কিসের 70 মত্তর?
68,000 টাকা দিলাম, 65,000 টাকা দিলাম।
না আরো কম, 60,000 টাকা দিবেন আজকে, 60,000 টাকা।
না ভাই 60,000 টাকা ভাই, এটা একবারে বাংলাদেশের ইতিহাসে ভাই কেউ দিতে পারবে না ভাই, এই 23-এর গাড়ি।
জোর করেছে বলছেন না, না না বলবো না। কেউ যেখানে না দিতে পারবে সেখানে নুর আলম ভাই দিবে, একতা বাইক সেন্টার দিবে।
আচ্ছা ঠিক আছে যান, দিলাম, যান, খুশি থাকেন।
1,60,000 টাকায় 2022-এর মডেল, 23-এ কেনা। ভাগ্য ভালো থাকলে 23ও আসতে পারে, 22ও আসতে পারে, তবে 22-এর নিচে আসবে না।
22 আসতে পারে, হ্যাঁ হ্যাঁ 22-এর নিচে আসবে না
1,60,000 টাকা লেটেস্ট একটা বাইক পাচ্ছেন, কিন্তু ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ রয়েছে। তারপর দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2024 নাকি,
ভাই। অ্যাপাচি RTR এটার কথা আর কি বলবো ভাই, অনলি মাত্র 4000 কিলোমিটার রান হয়েছে, গাড়ির বয়স মাত্র 3 মাস।
3 মাস বয়স, 4000 কিলোমিটার রান, ABS নাকি?
হ্যাঁ ভাই ABS, x connect ABS।
দেখেন এই যে চাকার বাবলগুলা দেখেন, চাকার বাবলগুলা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে।
পিছনে চাকার যে একটা দেখেন ভাই, রেকটা রেক,
পিছনের চাকা সামনের চাকা দুটাই ভালো। মানে যারা একদম নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা, নতুন বাইক যারা কিনবেন তাদের জন্য টায়ারের মার্কটা সবকিছু কিন্তু এখনো পর্যন্ত আছে।
এই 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 যে এই যে দেখেন রেকটা, মাত্র 4000 কিলোমিটার রান ভাই। এটা 2 বছরের পেপারসও করা আছে ভাই।
4000 কিলোমিটার, পেপার 2 বছর করা,
হ্যাঁ 2 বছরের পেপারসও করা আছে, অনলি 4000 কিলোমিটার রান। এই বাইকটার প্রাইস হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000, 2 লাখের নিচে আসেন তো দেখি কেমনে খেলা হয় একটু দেখি।
2,05,000 টাকা ভাই। 2 লাখের নিচে কিভাবে আসবো ভাই? একটা গাড়ি 2,60,000 টাকা আছে, সার্ভিস বুক আছে, চাবি দুইটা আছে, একবারে ইনটেক ভাই। চাবি দেখেন না, এই যে মিটারটা দেখেন না, চাবি দেখেন না, চাবি দেখে কেউ বুঝবেন এটা ইউজ হয়েছে?
দেখছি তো একবারে ইনটেক,
এটাই কিন্তু অরিজিনাল চাবি একটা, আরেকটা এখনো ইনটেকে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র মিটারটা দেখেন, মাত্র 4000 কিলোমিটার রান।
4000 কিলোমিটার চলছে। চাকা টাকা আউটলুকিং দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
এবং কি টিভিএস শোরুমে নিয়ে যাবেন, যদি বলে যে মিটার টেম্পারিং হয়েছে, আপনার গাড়ি সম্পূর্ণ ফ্রি ভাই। 2 লাখ টাকা না, গাড়ির দাম যদি 10 লাখ টাকা হয় ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দেন আজকে ধামাকা দেন একটা।
2,03,000 টাকা দিলাম যান,
2 লাখ 3 সই করেন যান।
দিলাম 2 লাখ টাকা যান, দিলাম 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা দিলাম,
হ্যাঁ 2 লক্ষ টাকায় যান, আমি 2 লাখ ভেঙে দিলাম, 1,99,000।
দিলাম 1,99,000 যান।
1,99,000 টাকা 2024-এর মডেল, 4000 কিলোমিটার চলে একটা বাইকে। ওয়াসিম আকরাম কল দিচ্ছে বারবার, ঠিক আছে, কুষ্টিয়া থেকে।
আচ্ছা গাড়িটা দেন।
ভাই কল আপনাকে ব্যাক করা হবে, ঠিক আছে, আপনাকে কলটা ব্যাক করা হবে, একটু আমরা লাইভে আছি। একদমই কিন্তু super duper fresh condition bike, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করেন। অলরেডি ভাই বোনা যোগাযোগ করার চেষ্টা করছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, একটু পরে করেন ভাই, লাইভের পরে করেন।
1,99,000 টাকা, 4000 কিলোমিটার চলা 2024-এর মডেল একটা বাইক। তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার মনোটন আরো একটা
জিক্সার মনোটন এই বাইকটা ভাই 2024-এ কিনা, 24-এ কিনা, আপনার 2023-এর মডেল পাবে, 23-এর মডেল পাবে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে 1,78,000 টাকা। গাড়িটা দেখেন ভাই, হ্যাঁ
1,78,000। না হবে না,
ভাই গাড়ি দেখেন না ভাই, আমাকে দেখলে তো হবে না ভাই, গাড়ি দেখতে হবে আমাকে।
আমি তো গাড়ি দেখাচ্ছি ভাই।
হ্যাঁ দেখেন গাড়ির চাকা দেখান, ই দেখান, মিটার দেখান, মিটারও দেখান ভাই।
আমি যদি পাইকারি শোরুমে না আসতাম, ঠিক আছে, তাহলে পরে কিছুই বলতাম না।
ভাই পাইকারি দাম আমার তো 2000 টাকা একটা গাড়িতে প্রফিট থাকতে হবে ভাই।
তাও ঠিক আছে, 11,000 কিলোমিটার কিন্তু জেনুইন রান।
এই 11,000 কিলোমিটার রান ভাই, এটা অন্য অন্য মিটার অন্য অন্য শোরুমে গেলে গাড়ির কন্ডিশন হিসাবে মাত্র 2000-3000 কিলোমিটার করবে এটা, কিন্তু আমরা তো সেটা করি না ভাই।
এটা ঠিক বলছেন, এটা ঠিক কথা বলছেন। একদমই ফ্রেশ কন্ডিশন বাইক পাচ্ছেন কিন্তু 1 লক্ষ কত বললেন?
78,000 টাকা, 75,000 টাকা, না ভাই 70 হয় ভাই।
না বেশি হয়ে গেছে, 70 করেন, দেন 70। আজকে খেলে যাবো এখান থেকে।
ঠিক আছে, সবগুলাতে যেহেতু না বলি নাই, এটা তো বলবো না, জান ইনশাল্লাহ দিয়ে দিলাম, যান 70 যান।
দেখেন 1,70,000 টাকায় 2024-এর মডেল, 23-এর মডেল 24-এ কেনা, মানে 24-এর মডেলও কিন্তু পেতে পারে।
24-এ কিনা।
100% আনটাচ ইঞ্জিন। যারা নতুন কিনবেন, নতুন না কেনার আগে কিন্তু এইখানটা এসে ঘুরে যান। এখানে যেহেতু প্রথম ভিডিও আমাদের আজকে, প্রথম ভিডিও উপলক্ষে কিন্তু আমি চেষ্টা করেছি প্রত্যেকটা বাইকের একদম দামটা নিচে নামিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই
আর সে সঙ্গে কিন্তু শোরুমের যে অনার আছেন, অনার কিন্তু অবশ্যই তিনি যদি আসলে না চাইতো তাহলে কিন্তু এত দামটা কিন্তু কমানো সম্ভব হতো না।
অবশ্যই অবশ্যই
কারণ প্রথম ভিডিওতে কিন্তু সবাই চায় যে তার পরিচিতিটা বাড়ুক।
ভাই। আমি আসলে আমাদের এই একতা বাইক সেন্টারে মেনত আমরা হোলসেল করে থাকি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা প্রতি মাসে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা প্রতি মাসে অন্তত যে মাসে না বিক্রি করি সে মাসেও 40টা থেকে 45টা বাইক বিক্রি করি।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের ঢাকার শহরে আমার এতটুকু একটা শোরুমের মধ্যে 40-45টা বাইক বিক্রি করা যায় সেই কথাটা ভাই, কিন্তু আমি হোলসেল বিক্রি করি এবং কি আমাদের সারা বাংলাদেশের সব জায়গা থেকে আমার কাছে আসে পাইকার, এসে আমার থেকে পাইকারি দামে 4টা 5টা করে নিয়ে যায়।
ঠিক,
এই কয়দিন আগেও 6টা গাড়ি মিরপুর থেকে নিয়ে গেছে একজন, হ্যাঁ এরকম 2টা 4টা 5টা করে নিয়ে যায় ইনশাল্লাহ। আমাদের আরো একটা ইয়ে আছে, ওইখানে আমাদের আরো বাইক আছে, সে বাইকগুলো এখানে যদিও দেখাইতে পারছি না, নেক্সট টাইম ইনশাল্লাহ অন্য ভিডিওতে দেখাবো।
মানে যারা 30 থেকে 50 হাজার টাকার ভিতরে বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবসা করার মতো সুযোগ আছে।
সুযোগ আছে, অবশ্যই আছে।
আর এখানে যেহেতু ব্যবসা করার মতো সুযোগ দিয়েছে, আমি বলবো যে যেখান থেকে আপনারা ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এইখানটায়। আপনাদের কিন্তু প্রত্যেকটা বাইক মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে নিজ ঠিকানা পৌঁছে দেওয়া হবে।
নিজ ঠিকানা পৌঁছে দেওয়া হবে,
শুধুমাত্র কুরিয়ারে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে কুরিয়ারে যাবে, বাদ বাকি টাকা দিয়ে আপনারা বাইকগুলো উঠায় নিয়ে যাবেন।
অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা পেমেন্ট করে দিয়ে নিঃসন্দেহে আসতে পারেন,
আর তারপরেও আপনারা যারা আসবেন টাকা ক্যাশ টাকা ক্যারি করার দরকার নাই, সরাসরি আসেন, অ্যাকাউন্ট দেবে, অ্যাকাউন্টে এখানে বসে আপনারা লেনদেন করতে পারবেন।
দরকার নেই আপনি অ্যাকাউন্টে নিয়ে দিতে পারবেন, হ্যাঁ লেনদেন করতে পারবেন অবশ্যই।
আর মালিকানাটা পরিবর্তন কয়দিনের ভিতর করে দেবেন?
মালিকানা পরিবর্তন আপনি আজকে বাইক নেবেন, 2 দিন পরে করে দিব, 2 দিন পরে ইনশাল্লাহ, 2 দিন পরে না করে দিতে পারি আপনার বাইক আমাকে দিয়ে আপনার টাকা আপনি বুঝে নিয়ে যাবেন, এমনকি আপনার ক্যারেন্ট খরচ, আসা যাওয়ার খরচ, সম্পূর্ণ খরচ আমি বহন করবো।
2 দিন পরেই, এক টাকাও লস যাবে না। ওকে, আলহামদুলিল্লাহ। তো ভাই বিষয় হচ্ছে প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার তরফ থেকে আমি মনে করবো যে প্রত্যেকটা বাইক যে কন্ডিশন আছে কন্ডিশন অনুযায়ী কিন্তু দামটা অনেকটা কম হয়েছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে বাইকের দামগুলো আসলে ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ
যদি বাইকের দামগুলো ঠিকঠাক আসে তাহলে কিন্তু চেষ্টা করবো আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও এখান থেকে দেওয়ার জন্য।
ভিডিও করার জন্য। জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
ভাই, দর্শকের উপরে একটা কথাই বলবো ভাই, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আপনারা এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, এবং কি লাইক কমেন্ট শেয়ার করছি। আপনারা আপনাদের একটি শেয়ারের কারণে হয়তো বা আমার একটি বাইক বিক্রি হবে, আমার একটু উপকার হবে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই চাইবেন যাতে আমার একটু উপকার হোক, এবং কি আমাদের এখানে যারা আরো ক্রেতা আসতে পারে সেই বিষয়ে আপনারা কিছু মন্তব্য করতে পারবেন, এবং কি একবারের জন্য হলেও আসবেন, এসে চা নাস্তার দাওয়াত রইল আপনাদের। আপনারা গাড়ি নিতে হবে না আমার থেকে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, আপনারা আসবেন, এসে চা নাস্তা খাবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে, যদি আপনার প্রাইজে হয় বা বাইক দেখে পছন্দ হয়, তাহলে আপনি সেক্ষেত্রে আমাদের থেকে একটি বাইক নিয়ে যেতে পারবেন পাইকারি মূল্যে। এবং কি চা নাস্তা যেখানে যা প্রয়োজন আপনার আপ্যায়নের জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য মতো।
পাইকারি মূল্যে কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে?
আমাদের শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আর তাছাড়া কিন্তু অনলাইন সার্ভিস আছে, স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই কল করুন।
জি,
22-এর মডেল বোল্ট পাচ্ছেন মাত্র 60,000 টাকায়। এর পাশাপাশি মাত্র 55,000 টাকা পাচ্ছেন কিন্তু হাং। মানে কি বলবো আর। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট লাইভ বা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একতা বাইকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।